আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আরও একটা অঙ্ক নিয়ে এসেছি এই অধ্যায় থেকে। তো নিম্নের তথ্য সারি থেকে গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরক নির্ণয় করো। তো একসাথে কিন্তু আজকে আমি তিনটা অঙ্কই দেখিয়ে দিব, তবে এটা রয়েছে কিন্তু অন্তর্ভুক্ত পদ্ধতিতে। গত যে ভিডিওগুলো দেখিয়েছি সেগুলো ছিল বহির্ভুক্ত পদ্ধতির নিয়মে, আজকে থাকছে অন্তর্ভুক্ত পদ্ধতিতে। যেহেতু পরীক্ষার আর বেশি দিন বাকি নাই, যে কারণে আমি একটা ভিডিওতেই তিনটা নিয়ম দেখিয়ে দিচ্ছি অন্তর্ভুক্ত পদ্ধতির। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সরাসরি আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামেই, সেখানে জয়েন থেকে তোমরা প্রশ্নটি করতে পারো। তবে এখানে আমি সারণীটি সাজিয়ে নিয়েছি, সাথে কিছুটা অঙ্কও করে নিয়েছি ভিডিওটা যাতে একটু ছোট হয়ে আসে, না হলে কিন্তু ফুল অঙ্ক করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখানে নিয়েছি নিম্নের তথ্য সারি থেকে গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরক নির্ণয় করো। এখানে শ্রেণী ব্যাপ্তি 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19। এটা কিন্তু রয়েছে অন্তর্ভুক্ত পদ্ধতির নিয়মে। তো অন্তর্ভুক্ত পদ্ধতির নিয়ম তো আমরা জানি, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে 5 থেকে 9, 10 থেকে 20, অর্থাৎ এক শ্রেণীর সাথে অন্য শ্রেণীর কোনো মিল নাই। আর নিচে দেওয়া রয়েছে গণসংখ্যা, গণসংখ্যা এটা দেওয়া রয়েছে। এখন আমি সমাধানের জন্য প্রথমে কি লিখে নিয়েছি, প্রদত্ত তথ্য সারিটি অন্তর্ভুক্ত পদ্ধতি। যেহেতু এটা অন্তর্ভুক্ত সেজন্য এটা অন্তর্ভুক্ত পদ্ধতি, তাই মধ্যমা নির্ণয়ের শ্রেণীব্যাপ্তির জন্য আমাদের প্রকৃত শ্রেণীর সীমা বের করতে হবে। যদি কোনো সময় পরীক্ষায় অন্তর্ভুক্ত পদ্ধতিতে আসে তো অবশ্যই কিন্তু আমাদের প্রকৃত শ্রেণীর সীমা বের করে নিতে হবে। এরপর লিখেছি গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরক নির্ণয়ের জন্য সারণী নিম্নরূপ। তো সারণীটা এখানে আমি তৈরি করেছি, জাস্ট এখানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা যেটা দেওয়া রয়েছে আমি সেটা বসিয়ে নিয়েছি, আর কোনো কিছুই কিন্তু এখানে করা হয়নি। আমাদের প্রকৃত সীমা বের করার জন্য আমরা নিয়মটা কি জানি, কোনো শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমার সাথে 0.5 কমিয়ে দিতে হবে আর উচ্চ সীমার সাথে 0.5 বাড়িয়ে দিতে হবে। তো আমরা এখানে কমিয়ে দিই 4.5 থেকে 9.5। তো 5 থেকে যদি আমরা 0.5 কমিয়ে দিই তো 4.5, আর উচ্চ সীমার সাথে বাড়িয়ে দিলে 9.5। একইভাবে আমরা এখানে লিখব, এটা থেকে কমিয়ে দিলে 9.5 থেকে 14.5। এখানে কিন্তু আমাদের শ্রেণী ব্যবধান এখানে কত, 5 থেকে 9 শ্রেণী ব্যবধান 5, এখানেও কিন্তু আমাদের শ্রেণী ব্যবধান 5 আছে। তো আমরা এখানে একইভাবে লিখে নিব 14.5 থেকে 19.5, এরপর 19.5 থেকে 24.5, এখানেও লিখব 24.5 5 থেকে 29.5, একই নিয়মে সবগুলো কিন্তু আমাদের আগে এটা বসিয়ে নিতে হবে। তো প্রকৃত শ্রেণী সীমাটা বের করলে আমরা পরবর্তীতে যখন শ্রেণী সীমা বের করব তো সেজন্যই আমাদের এটা বের করে নিতে হচ্ছে। এরপর আমাদের মধ্যমান নির্ণয়ের অঙ্কটা আমরা কি জানি, কোনো শ্রেণীর উচ্চসীমা আর নিম্নসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের মধ্যমান। তো মধ্যমান আমাদের এখানে আসছে 7 আর 10 আর 14 যোগ করব, 10 যোগ 14 সমান 24 ভাগ 2 সমান আসছে আমাদের 12। 12। আর এরপরে আমাদের এখানে হবে 17, 22, 27, 32। এটা আমি কিভাবে করলাম, আমাদের এখানে 5 শ্রেণী ব্যবধান রয়েছে, মধ্যমানের ক্ষেত্রেও সেম আমাদের 5 শ্রেণী ব্যবধান বের হয়ে আসবে। তো আমি একটু করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই। 25 আর 29 আমরা একটু যোগ করি, 25 যোগ 29 সমান 54 ভাগ 2 সমান কত আসছে 27, একই কিন্তু। তবে পরীক্ষার সময় তোমরা এরকম না করে একটু সময় লাগলেও যোগ করে ভাগ করে দিও, তাহলে সুবিধা হবে। এই নিয়মের বাইরে যায় না অবশ্য। এখন এফ আর এক্স, এফ এক্স আমরা এখানে নিয়েছি, এফ এক্স এর মান বের করে ফেলতে হবে। এফ আর এক্স অর্থাৎ গণসংখ্যা আর মধ্যমান গুণ করতে হবে। তো আমরা এখানে গুণ করে নিই, 20 গুণ 7 সমান আসছে কত 140। তো আমাদের এফ এক্স হচ্ছে 140। এরপর আসছে আমাদের কত 27 গুণ 12, 27 গুণ 12 324, 324 বসিয়ে দিলাম। এরপর 35 গুণ 17, 35 গুণ 17 সমান 595। এরপর আসছে 37 গুণ 22, 37 গুণ 22 সমান আসছে 814, 814। এরপর আমাদের 27 গুণ 28, 27 গুণ 28 756, 756। এরপর 22 গুণ 32, 32, 32 গুণ 22 সমান আসছে 704। তো এটা কিন্তু বের করে নিয়েছি। এরপর আমাদের লাগছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যার নিয়মটা আমরা কি জানি, কোনো গণসংখ্যার শুরুর সংখ্যাটা সরাসরি বসিয়ে দিব। এরপর 27 আর 20 আমাদের যোগ করে ফেলতে হবে। 27 আর 20 যোগ করলে হচ্ছে 47, 47 আর 35 যোগ করলে 47 যোগ 35 আমাদের আসছে 82।
82 আর 37 যোগ করলে 82 যোগ 37 আমাদের আসছে 119, 119 আর 28 যোগ করলে 147, 147 আর 22, 147 যোগ 22 169। তো এটা আমাদের ক্রমযোজিত মান বের করে ফেলেছি। যখন আমাদের গাণিতিক গড়, মধ্যমা আর প্রচুরক অন্তর্ভুক্ত পদ্ধতি থেকে বের করতে বলবে, তখন আমাদের প্রকৃত শ্রেণীসীমা বের করা লাগবে, আর মধ্যমান দেওয়া লাগছে, এফ এক্স দেওয়া লাগছে, আর ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া লাগছে। এখন আমরা তো ক্রমযোজিত মান বের করে ফেলেছি, গণসংখ্যাটা এবার আমাদের যোগ করে ফেলতে হবে। টোটাল গণসংখ্যা কত? 169। তো আমরা এখানে 169 বসিয়ে দিলাম। এরপর আমাদের কত আসছে? এফ এক্স বের করে ফেলতে হবে। 140 যোগ 324, এই সাইডে আমরা যোগ করে নিব, যোগ 595 যোগ 814, 814, এরপর আসছে 756 যোগ 704 সমান আসছে 3333। তো আমরা এটা বসিয়ে দিলাম 3333। এটাই কিন্তু আমাদের এফ এক্স এর মান। এখন আমরা প্রথমে গাণিতিক গড়টা বের করে নিব, সেজন্য আমি এখানে লিখে নিয়েছি গাণিতিক গড় নির্ণয়। এখন লিখেছি আমরা জানি অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের থেকে সরাসরি পদ্ধতিতে আমরা গাণিতিক গড়টা নির্ণয় করব সরাসরি পদ্ধতিতে। এজন্য লিখে নিয়েছি যে অবিচ্ছিন্ন, এটা অবিচ্ছিন্ন গণসংখ্যা বোঝাই যাচ্ছে, তো সেখান থেকে আমরা সরাসরি পদ্ধতিতে করব। এখন আমাদের সরাসরি সূত্রে চলে যেতে হবে। অতএব গাণিতিক গড় নির্ণয়ের সূত্র কি জানি আমরা? বার এক্স সমান সামেশন এফ এক্স ভাগ এন। তো সামেশন এফ, আমরা এন এর মান পেয়েছি 169 বসিয়ে দিলাম। সামেশন এফ এক্স এর মান কত আমাদের? সামেশন এফ এক্স এর মান 3333। তো এটা বসিয়ে দিলাম 3333। এখন এটা আমাদের ভাগ করে নিতে হবে। ভাগ করে যেটা আসবে সেটাই কিন্তু আমাদের গাণিতিক গড়। 3333 ভাগ 169 আসছে আমাদের 19.721। তো আমরা লিখে দেব 19.721 সমান সমান 19.72 প্রায়। এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়। অতএব নির্ণেয় গাণিতিক গড়টা কিন্তু বের করা অনেক সোজা।
সূত্রগুলো তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, প্রতিটা অঙ্কের সূত্র ছাড়া কিন্তু কোনো অঙ্ক তোমরা পরীক্ষার হলে যেয়ে করতে পারবে না। আর অঙ্কগুলো জানলে কিন্তু নাম্বার বের করাটা অনেক সোজা। এখন গাণিতিক গড় পেয়ে গিয়েছি আমরা, তবে এখানে আরো একটু কাজ বাকি রয়েছে। আমরা বার এক্স দ্বারা কি বুঝি? গাণিতিক গড়। এগুলোও কিন্তু পরীক্ষার সময় লিখে দেওয়া লাগবে। এক্স বার এক্স সমান গাণিতিক গড়, এফ সমান জানি আমরা গণসংখ্যা, অর্থাৎ আমরা যে সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করেছি সেটা রূপান্তর রূপটা সেটার পাশে আমরা লিখে দিব। এরপর আমরা নিয়েছি এন মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা। এরপরে আমরা আরেকটা কি নিয়েছি? এই সমষ্টি চিহ্ন। তো এটা আমরা কি জানি? সমষ্টি চিহ্ন বা সমষ্টি প্রতীক, সমষ্টি চিহ্ন। আর সামেশন এফ এক্স সমান 3333, এটা না দিলে অসুবিধা হয় না, তবে আমি এখানে দিয়ে দিলাম। পরীক্ষার সময় কিন্তু এই নিয়মটা করার সাইটে এভাবে লিখে দিতে হবে। তো গাণিতিক গড় তো আমরা বের করে ফেলেছি, এখন আমাদের বের করতে হবে মধ্যমা। এখানে লিখে নিই মধ্যমা নির্ণয়। মধ্যমা নির্ণয়ের সূত্রটা কি জানি আমরা? মধ্যমা নির্ণয়ের সূত্রটা তো আমরা কি জানি, যেহেতু এটা অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন থেকে, তো যে কারণে আমাদের প্রথমে n/2 এর মানটা বের করে নিতে হবে। তো এখানে লিখব উপরোক্ত মধ্যমা নির্ণয় লিখেছি, উপরিউক্ত অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের মাধ্যমে মধ্যমা শ্রেণী। মধ্যমা শ্রেণীর আমরা কি জানি? সমান সমান n/2 তম রাশির মান। এখন n এর মান আমাদের কত বের হয়েছে? 169, 1 6 9 69 ভাগ 2। তো 169টা আমরা যদি 2 দিয়ে ভাগ করি কত আসতেছে? 1 6 9 ভাগ 2 আসছে 84.5, 84.5। তো এটা হচ্ছে আমাদের n/2 এর মান। এখন আমাদের এখানে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায়, ক্রমযোজিত গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায় 84.5 তম মান ক্রমযোজিত গণসংখ্যার কততম স্থানে অবস্থান করছে, তো সেটা আমাদের দেখতে হবে। এটা হচ্ছে আমাদের 84.5। তো 84.5 আমাদের কোন শ্রেণীতে রয়েছে? 84.5 119, অর্থাৎ 82-র উপরে আর 119-এর ভিতরে। তো 119-এর ভিতরে ক্রমযোজিত গণসংখ্যা, তো আমাদের এই শ্রেণীটা কত? 19.5 থেকে 24.5। তো আমরা এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা 119, এই শ্রেণীতে ক্রমযোজিত গণসংখ্যা 119, 119-এ বিদ্যমান এবং এটি 19.5 থেকে 24.5 শ্রেণীর প্রকৃত সীমা রয়েছে। এখন আমরা মধ্যমা শ্রেণীটাও পেয়ে গেলাম, অতএব মধ্যমা শ্রেণী সমান 19.5 থেকে 24.5। এটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। অর্থাৎ আমাদের n/2 এর মান যেটা বের হবে সেটা আমাদের খেয়াল রাখতে হবে যে ক্রমযোজিত গণসংখ্যার কোন শ্রেণীতে অবস্থান করছে, সেই শ্রেণী থেকে সরাসরি যে প্রকৃত শ্রেণীর সীমা থাকবে সেটাই হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। তো 19.5 থেকে 24.5 এটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। এখন মধ্যমা নির্ণয়ের যে মূল সূত্রটা রয়েছে সেই অঙ্কটা আমাদের করতে হবে। এখন আমরা জানি মধ্যমা সমান, মধ্যমারে আমরা কি দ্বারা বোঝাই? ME। তো ME আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিলাম। মধ্যমা সমান L1 plus N/2 minus FC ভাগ FM গুণ C। তো এটা জানি আমরা মধ্যমা নির্ণয় সূত্র, এটাও কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে, এটা হচ্ছে অবিচ্ছিন্ন গণসংখ্যার ক্ষেত্রে। এখন এখানেও আমাদের ছোট করে লিখতে হবে ME সমান মধ্যমা আর L1 সমান আমরা লিখব মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। এরপর আরেকটা কোনটা রয়েছে FC, এখানে লিখব আমরা FC সমান মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা।
এরপর থাকছে আমাদের এফ এম। আমি এখানে ছোট করে লিখতেছি, তোমরা একটু বুঝে নিও, আর আমি তো মুখেই বলে দিচ্ছি। এফ এমটা হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, এটা হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। আর সি রয়েছে আরেকটা, সি সমান মধ্যমা শ্রেণীর শ্রেণীব্যাপ্তি, মধ্যমা শ্রেণীর শ্রেণীব্যাপ্তি। এটা কিন্তু আমাদের এখানে শেষ হয়ে গিয়েছে। এখন আমরা সরাসরি মানটা বসিয়ে দিব। এল অনে আমরা কি নিয়েছি? মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। এখন মধ্যমা শ্রেণীটা আমরা বের করেছি কত? 19.5 থেকে 24.5। তো নিম্নসীমা কত? এই শ্রেণী যেটা নিচের শ্রেণীতে সেটাই হচ্ছে নিম্নসীমা। তো নিম্নসীমা হচ্ছে 19.5 plus N by two, N by two ছিল, এন এর মান ছিল 169 ভাগ 2 মাইনাস এফসি। এফসি আমরা কি নিয়েছি? মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এখন মধ্যমা শ্রেণীর এটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো পূর্ববর্তী শ্রেণী এটা, আর ক্রমযোজিত গণসংখ্যা এই যে 82টা। মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের এফসি। তো এখন আমরা এটা বসিয়ে দিব, এফসি মাইনাস এফসির মান 82 ভাগ এফ এম। এফ এম নিয়েছি মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। এখন এটা যেহেতু মধ্যমা শ্রেণী, সোজা এখান থেকে আমাদের গণসংখ্যা যে শ্রেণীতে থাকবে সেটাই হচ্ছে মধ্যমা শ্রেণী। এটা হচ্ছে কত? 37। এফ এম এ আমরা বসিয়ে দিব 37 গুণ সি সমান আমরা লিখেছি মধ্যমা শ্রেণীর শ্রেণীব্যাপ্তি। তো আমরা এখানে শ্রেণীব্যাপ্তি 5 করে পেয়েছি, তো 5 বসিয়ে দিলাম। এখন 19.5 প্লাস 169 ভাগ দিলে আমরা 84.5, যেটা আগেই বের করে ফেলেছি, আর 37 37 মাইনাস 82 গুণ 5 সমান সমান লিখলাম 19.5 প্লাস 84.5 থেকে 82 বিয়োগ করলে আমাদের আসতেছে 2.5 ভাগ 37 গুণ 5 সমান সমান আমাদের এখানে হবে 19.5 প্লাস, এখন আমাদের 2.5-তে 5 দিয়ে গুণ করতে হবে, 2.5 গুণ 5 12.5, 12.5 ভাগ 37। তো আমাদের এখন 19.
5 প্লাস 12.5 আমরা ভাগ করব কত দিয়ে? 37। ভাগ করলে আসছে আমাদের 0.337 সমান সমান আমরা দিব 19.5 যোগ 0.337 সমান আসছে আমাদের 19.837, 19.837 সমান সমান দিব 19.84। এখানেও আমরা লিখে দিব প্রায়। এখানে 19.84 দিয়েছি। দশমিকের পরবর্তী দুই সংখ্যার পরে যদি কোনো সংখ্যা 5 বা 5-এর অধিক হয়ে থাকে তখন আমরা পরবর্তী পূর্ণ সংখ্যাটা ব্যবহার করব। 3-এর পরে কত? 4, তো যে কারণে এটা ব্যবহার করেছি। এখন আমরা গাণিতিক গড় পেয়েছি, মধ্যমা পেয়েছি, বাকি রয়েছে কোনটা? প্রচুরক। তো প্রচুরক নির্ণয় এখানে লিখে দিলাম, প্রচুরক নির্ণয়। তো প্রচুরক নির্ণয়ের সূত্রটা আমরা কি জানি? L1 plus del one ভাগ del one plus del two গুণ সি, এটা হচ্ছে প্রচুরক নির্ণয় সূত্র। তবে এখানে আমাদের লিখে নিতে হবে গণসংখ্যা নিবেশনটি পর্যবেক্ষণ করলে দেখা যায় গণসংখ্যা নিবেশনের সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী হলো প্রচুরক শ্রেণী। অর্থাৎ গণসংখ্যা সারণীর সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে যে শ্রেণীতে সেটাই হবে আমাদের প্রচুরক শ্রেণী। তো এখন আমাদের গণসংখ্যা নিবেশনে আমরা দেখব তাই প্রচুরক শ্রেণী কত? এখানে আমাদের গণসংখ্যার সবচেয়ে বেশি গণসংখ্যা রয়েছে কোন সারিতে? 37। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের প্রচুরক শ্রেণী। এটা থেকে আমরা সরাসরি শ্রেণী প্রকৃত সীমায় যাব। এখানে হচ্ছে 19.5 থেকে 24.5, এটাই কিন্তু হবে আমাদের প্রচুরক শ্রেণী। এটাও যখন অন্তর্ভুক্ত পদ্ধতিতে কোনো প্রচুরক আসবে তখনও কিন্তু আমাদের প্রকৃত শ্রেণীর সীমাটা বের করে নিতে হবে। এখন প্রচুরক শ্রেণী হচ্ছে 19.5 থেকে 24.5। প্রচুরক শ্রেণী 19.5 থেকে 24.5 শ্রেণীতে সর্বাধিক গণসংখ্যা অবস্থান করছে, সর্বাধিক গণসংখ্যা 37 অবস্থান করছে। তো এটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। সুতরাং এখানে লিখব, সুতরাং প্রচুরক শ্রেণী হলো প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের 19.5 থেকে 24.5, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। প্রচুরকের সূত্রটা আমরা কি জানি? প্রচুরককে আমরা কি দ্বারা বোঝাই? MO, MO সমান এখানে লিখবো L one plus del one ভাগ del one plus del two গুণ সি। এখানেও একই নিয়মে লিখতে হবে। MO সমান আমরা কি জানি? প্রচুরক। আর এল ওয়ানে আমরা কি জানি? প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এরপরে আমাদের কত? ডেল ওয়ান, ডেল ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী এবং এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। এখন আমাদের ডেল টু, ডেল টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। ডেল টু লিখেছি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। সি সমান কি? প্রচুরক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি, প্রচুরক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি। এটা কিন্তু এখানে কমপ্লিট করে দিলাম। এখন আমাদের সরাসরি মানগুলো বসিয়ে নিতে হবে। এল ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা আমরা পেয়েছি কত? 19.5। তো এখানে লিখে দিব আমরা 19.5 প্লাস ডেল ওয়ান, ডেল ওয়ানের মান কত আমরা এখানে বলছি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। এখন এই সারণীতে চলে যেতে হবে। প্রচুরক শ্রেণী কত বের করেছি? এটা। তো এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণী এটা, তো গণসংখ্যা এটা, এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য 37 থেকে 35 বিয়োগ করলে কত হচ্ছে আমাদের 2। যেহেতু বলছে গণসংখ্যার পার্থক্য, তো আমাদের হবে বিয়োগ। এখন 2, সরাসরি 2 বসিয়ে দিলাম। ডেল টু, ডেল টুতে বলছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তো আমাদের পরবর্তী শ্রেণী আসলে নিচের দিকে 37 থেকে 28 বিয়োগ করলে হচ্ছে আমাদের 9। তো এখানে আমরা বসিয়ে দিলাম 9 আর গুণ সি প্রচুরক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি আমরা 5 করে পেয়েছি। এই শ্রেণী থেকে এই শ্রেণীর পার্থক্য বা এই শ্রেণী থেকে এই শ্রেণীর পার্থক্য 5 একই, তো সেটার পার্থক্যই বুঝিয়েছে।
এখন এই মান অনুযায়ী জাস্ট ক্যালকুলেট করে বসিয়ে দিতে হবে। 19.5 প্লাস 5 দুনো কত 10 ভাগ 9 আর 2 যোগ করলে হচ্ছে 11 সমান সমান 19.5 প্লাস 10-এর থেকে যদি আমরা 11 ভাগ করি, 10-এর থেকে আমরা একটা 11 ভাগ করে নিই, 10 ভাগ 11 সমান আসছে 0.9090। তো আমরা এখানে বসিয়ে দিব 0.909 সমান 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 দিয়ে দিলাম, এটার সাথে আমরা যোগ করব 19.5, কত আসছে আমাদের 20.409, 20.409 সমান সমান দিব 20.41 প্রায়। তা অর্থাৎ নির্ণীয় প্রচুরক সমান 20.41 প্রায়। তো এটা হচ্ছে আমাদের প্রচুরক। আমি কিন্তু তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে। তো এখন একটা প্রশ্ন করতে পারো, 20.41 কেন দিলাম? দশমিকের পরে পরবর্তী দুই সংখ্যার পরে যদি কোনো সংখ্যা 5 বা 5-এর অধিক হয়ে থাকে তো দশমিকের পরে দ্বিতীয় সংখ্যাটি তার পরবর্তী পূর্ণ সংখ্যা হবে। এখন 0.40 এর পরের সংখ্যা শূন্য পরে, এর পরের সংখ্যা শূন্য পরে কত হয় 1, যে কারণে আমি এখানে 1 বসিয়ে দিয়েছি। তো 20.41 হচ্ছে আমাদের প্রচুরক, আর মধ্যমা বের করেছি 19.41, গাণিতিক গড় বের করেছি 19.72। তো অঙ্কটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, যেহেতু এক ভিডিওর ভিতরে আমি তোমাদের তিনটা নিয়ম দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিওটিতে লাইক দিতে কিন্তু ভুলবে না।